কলরেট ও ইন্টারনেট নিয়ে সুখবর দিল এনবিআর। কলরেট ও ব্রডব্যান্ড ইন্টারনেটের উপর বাড়তি শুল্ক প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। গ্রাহক, মোবাইল অপারেটর ও ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠানগুলোর প্রতিবাদের মুখে এই সিদ্ধান্ত নিয়েছে এনবিআর। শুক্রবার সতেরোই জানুয়ারি জাতীয় রাজস্ব বোর্ডের একটি সূত্র জানায়, এনবিআরের পক্ষ থেকে মোবাইল ও ইন্টারনেট সেবার উপর বাড়তি শুল্ক আরোপের সিদ্ধান্ত থেকে সরে আসা হয়েছে। কয়েকদিনের মধ্যেই কিন্তু এ সংক্রান্ত নির্দেশনা জারি করা হবে। গত নয় জানুয়ারি মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক সংশোধন অধ্যাদেশ এবং দি এক্সাইজ অ্যান্ড সল্ট সংশোধন অধ্যাদেশ জারির মাধ্যমে মোবাইল সেবার উপর বাড়তি তিন শতাংশ শুল্ক সম্পূরক শুল্ক আরোপ করে তেইশ শতাংশ করা হয়। পাশাপাশি বাড়তি দশ শতাংশ শুল্ক আরোপ করা হয় ব্রডব্যান্ড ইন্টারনেটের উপর। এতেই দেশব্যাপী সমালোচনা শুরু হয়। নাগরিক জীবনে মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে। এ বিষয়ে আইএসপিএবির সভাপতি ইমদাদুল হক জানান, এনবিআরের পক্ষ থেকে এ ধরনের সিদ্ধান্ত নেওয়া হলে গ্রাহকরাই উপকৃত হবে। আমরা শুল্ক আরোপের পর থেকেই আমাদের সংগঠনের পক্ষ থেকে এটি প্রত্যাহারের দাবি জানিয়ে আসছিলাম। বাড়তি এ শুল্ক আমাদের ওপর যতটা প্রভাব ফেলত, তার চেয়ে বেশি গ্রাহকদের ওপর প্রভাব ফেলত। মুঠোফোন গ্রাহক অ্যাসোসিয়েশন সভাপতি মহিউদ্দিন আহমেদ বলেন, এনবিআরের এমন সিদ্ধান্তের কারণে আমরা সরকার ও এনবিআর উভয়কেই সাধুবাদ জানাই। তবে ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে ভ্যাট আরও কমিয়ে এর দাম নিয়ে আসতে হবে। একই সঙ্গে দেশব্যাপী ইন্টারনেট সেবার গতি ও মান বাড়াতে হবে। কর রেট ইন্টারনেট শুল্ক এনবিআর রাজস্ব বোর্ড এ তথ্যই জানিয়েছে।